খনি অঞ্চল শিল্পাঞ্চলে 78তম স্বাধীনতা দিবস পালিত হল শ্রদ্ধার সঙ্গে। অসংখ্য স্বাধীনতা সংগ্রামীদের আত্মবলিদানের সফল স্বাধীনতা দিবস। ব্রিটিশ সাম্রাজ্যের পতনের জন্য বহু রক্তক্ষয়ী আন্দোলনের মধ্যে দিয়ে বহু বিক্ষোভ আন্দোলন করে দিনের পর দিন ব্রিটিশ বিরোধী কার্যকলাপ পাওয়া গেছিল যে স্বাধীনতা, সেই স্বাধীনতার দিনটিকে আজ সকল ভারতীয় গর্ব করে পালন করেছে নানান সকল অনুষ্ঠানের মধ্যে দিয়ে। ভারতের অন্যান্য প্রান্তের সাথে খনি অঞ্চলে যে স্বাধীনতা দিবস উদযাপনের জন্য নানাবিধ কর্মসূচি সম্পন্ন করল, যেখানেই এদিন এই বিভিন্ন স্কুল, কলেজ, সরকারি বেসরকারি দপ্তর থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও নানা সামাজিক প্রতিষ্ঠান জাতীয় পতাকা উত্তোলন করে ভারতীয়দের বহু রক্তক্ষয়ী আন্দোলনের যে স্বাধীনতা, তা পালনের লক্ষ্যে ছোট বড় সকলের মধ্যে শান্তির বার্তা ছড়িয়ে একে অপরকে মিষ্টিমুখ করিয়ে উদযাপন করল দিনটি। এদিন বহু অংশে পতাকা উত্তোলনের যে ছবি আমাদের ক্যামেরায় উঠে এসেছে, তারই মধ্যে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিল রানীগঞ্জের বক্তারনগর এলাকার রেল সাইডিংয়ের স্বাধীনতা দিবস উদযাপনের অনুষ্ঠান, যেখানে এদিন মহাশিবা মিনারেলস প্রাইভেট লিমিটেড নামক সংস্থা কয়লা অঞ্চলের বুকে সর্ববৃহৎ 100 মিটার স্তম্ভের মধ্যে 40 মিটার দৈর্ঘ্যের ও 20 মিটার প্রস্থের সুবিশাল জাতীয় পতাকা উত্তোলন করে নজর কাড়ল সকলের। এদিন কয়েকশো ক্রীড়াপ্রেমী সকালেই ম্যারাথন দৌড়ে 5 কিলোমিটার পথ পরিক্রমা করে বক্তারনগর গ্রাম এলাকার স্বাধীনতা দিবস উদযাপনে এলাকাটি একটি আলাদা আনন্দের পরিবেশ সৃষ্টি করে, যেখানে প্রতিযোগীদের মধ্যে সফল প্রতিযোগী মাত্র 17 মিনিটের মাথায় ভাঙাচোরা কাদামাটির রাস্তা অতিক্রম করে গন্তব্যে পৌঁছায় প্রায় 450 প্রতিযোগীকে পেছনে ফেলে। সকল প্রতিযোগীদের পুরস্কৃত করার সাথেই সফল প্রথম পাঁচজন ও মহিলা প্রথম পাঁচজন প্রতিযোগীকে বিশেষ পুরস্কারও প্রদান করা হয় এই স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে। আয়োজকরা জানিয়েছেন, মূলত স্বাধীনতা দিবসের আবেগ ও গ্রামগঞ্জের মাঝে গড়ে ওঠা এলাকাকে মানুষজনের কাছে স্মরণীয় করে রাখতে ও স্বাধীনতা দিবস দিনটিকে সকলের মধ্যে সর্বদাই জাগিয়ে তুলতে তারা এই উদ্যোগ গ্রহণ করেছেন। আগামীতেও মানবতার জন্য ম্যারাথন দৌড় তারা স্বাধীনতার এই বিশেষ দিনে করবেন বলেই জানান।
নমস্কার, আজকে 78তম স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে মহাসেবা মিনারেলস প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে 20 ফুট বাই 30 ফুটের একটা পতাকা উত্তোলন করা হলো। মানবতার জন্য ম্যারাথন করা হয়েছে, পরিবেশ দূষণ রোধ করার জন্য এটা আমরা করেছি।
আগামী দিনে কি এরকম
বড় কিছু করতে পারবো?
দিবস উপলক্ষে মহাশিবা মিনারেল প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আমরা সবাইকে একসাথে নিয়ে একভাবে এক করার জন্য এই 100 ফুট স্তম্ভের 20 ফুট বাই 30 ফুটের একটা জাতীয় পতাকা উত্তোলন করলাম। আমাদের এই প্রাইভেট লিমিটেড কোম্পানি থেকে আমরা যেন এলাকাবাসীর জন্য কিছু ভালো করতে পারি আর অনেক মানুষের কাজের ব্যবস্থা করতে পারি, এই মানে সংযোগ করার জন্য এই প্রোগ্রাম আমরা।
সবাই তো দেখি ছোটখাটো পতাকা লাগিয়ে ক্ষান্ত হন, তো আপনি এত বিশাল বড় একটা পতাকা লাগালেন, কি মাথায় কি বিষয়টা রয়েছিল?
মাথায় আমরা ছোট থেকে শুনে আসছি যে ঝান্ডা উঁচা রহে হামারা। তো আমি চেষ্টা করলাম আমার যতটা সামর্থ্য ছিল ততটা উঁচুতে ঝান্ডাকে রাখা।
প্রদীপদার পুষ্পার্ঘ নিবেদনের পরেই আমরা তাপসদার গান শুনে নেবো। আমরা মাইক্রোফোন তাপসদার হাতে তুলে দিচ্ছি।
জয় হিন্দ। সমস্ত দর্শককে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং আমাদের দাদা সবকার আমি যার জন্য এত কৃতজ্ঞ, সেই দাদাকে আজ আমি দেখতে পেলাম, আমাদের মেন, তার কাছে আমার কোটি কোটি প্রণাম। দেখতে পাচ্ছি মুখে বলছে তাপস পাল সানু। আজ আমার
সেখানেই এদিন রানীগঞ্জের শিয়ারশোল রাজবাড়ির শিয়ারশোলের স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশন, সংক্ষেপে এসএসসিএ ক্লাব সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধার সঙ্গে পালিত হয় 78তম স্বাধীনতা দিবস। এদিন তারা প্রবীণ স্বাধীনতা সংগ্রামী ও ভারতের হয়ে লড়াইয়ের ময়দানে তিন তিনবার যুদ্ধ করা বীর সংগ্রামী গোরাচাঁদ মুর্মুকে দিয়ে পতাকা উত্তোলন করান। এরপরই বীর স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী নিবারণ চন্দ্র ঘটকের আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয়। পাশাপাশি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতেও মাল্যদান করেন ক্লাব সংগঠকরা।
স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের বর্ষব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে আজ 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে সিয়ারসোল স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের সুবর্ণ জয়ন্তী মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে স্বাধীনতা দিবস উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান। সকাল 9টায় আমাদের পতাকা উত্তোলন হয়েছে, জাতীয় পতাকা উত্তোলন করেছেন এক যোদ্ধা, 66, 65 এবং 71-এর যুদ্ধে যিনি সৈনিক ছিলেন, মাননীয় শ্রী গোরাচাঁদ মুর্মু মহাশয় আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। তারপরই মিষ্টান্ন বিতরণ হয় কচিকাঁচাদের মধ্যে এবং ওই দিনই আমরা আমাদের ক্লাব কর্তৃক প্রতিষ্ঠিত বিপ্লবী নিবারণ চন্দ্র ঘটকের আবক্ষ মূর্তিতে মাল্যদান রাজবাড়ি মোড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিতে মাল্যদান এবং ক্লাব প্রাঙ্গণে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে সকালের অনুষ্ঠান শেষ হয়।
একই সাথে বসে আঁকো প্রতিযোগিতায় তিনটি বিভাগে প্রায় 350 প্রতিযোগী অংশ নেয় স্বাধীনতা দিবসের বিভিন্ন বিষয়ে ক্যানভাসে ফুটিয়ে তোলার প্রতিযোগিতায়, যেখানে অসংখ্য শিল্পী নিজেদের শিল্পসত্তা ফুটিয়ে তোলে রং তুলির টানে স্বাধীনতার বিভিন্ন বিষয় তুলে ধরে ক্যানভাসে। এবার স্বাধীনতা দিবসেও বিগত বছরগুলির ন্যায় এবছরও বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে রানীগঞ্জ শহর পরিক্রমা করে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীর ছবি বড় বড় প্ল্যাকার্ডের মাধ্যমে তুলে ধরে রানীগঞ্জ শহর ঘুরে স্বাধীনতা দিবসের বার্তা সর্বোচ্চ ছড়িয়ে দেন রানীগঞ্জের বিশিষ্ট ব্যায়াম চর্চা কেন্দ্র ইউথ জিমনাসিয়াম। তারা এদিন আদিবাসী নৃত্য সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নিয়ে পালন করেন স্বাধীনতা দিবস। সেখানে রানীগঞ্জের গির্জাপাড়ায় অবস্থিত বেনারসি ওয়েল মিল কলোনি এলাকায় থাকা খেলাধুলোর ময়দানে বছরে অন্যান্য সময়ের সাথে স্বাধীনতা দিবসের বিশেষ দিনে চট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে খুদে ফুটবলারদের উৎসাহিত করেন স্থানীয় এলাকার ক্লাব সংস্থা। এলাকার খুদে ফুটবলাররা এদিন জাতীয় পতাকা উত্তোলন করে খেলাধুলার ময়দানে ফুটবল প্রতিযোগিতায় টেক্কা দেয় একে অপরকে।
আমাদের এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা প্রত্যেক বছরই আমরা স্বাধীনতা দিবস উদযাপন করি পতাকা উত্তোলনের মাধ্যমে। আজকের পতাকা উত্তোলন করলেন আসানসোল কর্পোরেশনের মাননীয় চেয়ারম্যান স্যার, উনি এসেছিলেন, ফ্ল্যাগে হোস্টিং করে উনি বেরিয়ে গেলেন। এরপরে আমাদের বাচ্চাদের কিছু নৃত্য পরিবেশন হলো। তারপর আমরা ওই ফুটবল একটা টুর্নামেন্টের আয়োজন করেছি। এছাড়াও আমাদের এই মাঠে প্রত্যেক বছর আমরা সারা বছর ধরে বিভিন্ন ফুটবল, ক্রিকেট, ভলিবল, হ্যাঁ, এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য পরিবেশন, সঙ্গীত অনুষ্ঠান আমরা করে থাকি। এছাড়াও কালী পুজো, দুর্গা পুজো, বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠান আমরা এই মাঠেই করে থাকি।
স্বাধীনতার এই বিশেষ দিনে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের রানীগঞ্জ থানার বল্লভপুর ফাঁড়ির পুলিশ সৌমেন চ্যাটার্জির নেতৃত্বে এলাকারই খুদে স্কুল পড়ুয়াদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতারও আয়োজন করেন বল্লভপুরের এক বেসরকারি বিদ্যালয়। স্কুল পড়ুয়ারা এদিন স্বাধীনতা দিবসের বিভিন্ন ছবি তাদের চোখে স্বাধীনতার বিষয়কে ছবি এঁকে ফুটিয়ে তোলে, তাক লাগায় সকলকেই। এদিন রানীগঞ্জ থানার ইন্সপেক্টর বিকাশ দত্ত ও অন্য সকল পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে এই আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করা সকল প্রতিযোগীদের ও সফল তিন প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন।
15th August, 15ই অগস্ট, তাই তো? আজকে আমাদের স্বাধীনতা দিবস। আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। 200 বছরের ব্রিটিশ শাসনকে, শাসনদের মানে শাসকদের এখান থেকে তাড়িয়ে, মানে তারা আমাদের দেশ ছাড়তে বাধ্য হয়েছিল। আমাদের যে দেওয়ালে দেখছো অনেক লোকের ছবি আছে, দেখেছো তো? সবাইকে চেনো তোমরা? দেওয়ালের মধ্যে যেমন ছবি আছে, তো তাদের প্রচেষ্টা, তাদের উদ্যোগ, তাদের ডেডিকেশন মানে ত্যাগ, তিতিক্ষা, এর মধ্য দিয়ে আমরা এই আজকের দিনটা পেয়েছি। তোমরা তো অনেক ছোট, আমরা অনেক বড়, মানে আমরা বড় হয়ে গেছি, বয়স হয়ে গেছে আমাদের। তো তোমাদের এই যে আমরা যে স্বাধীন হয়েছিল, আমাদের দেশ যে স্বাধীন হয়েছিল, যাদের জন্য স্বাধীন হয়েছিল তাদেরকে চিরকাল মনে রাখা, আমাদের দেশটা আজ যে অবস্থায় আছে সেই দেশটাকে এই অবস্থা থেকে আরো অনেক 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 উন্নত করা। তোমাদের মধ্য থেকে কেউ হয়তো সায়েন্টিস্ট হবে, কেউ অ্যাস্ট্রোনট হবে, ঠিক আছে, কেউ ডক্টর হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ অন্য প্রফেশন IT সেক্টরে যাবে, কেউ অন্য প্রফেশনে যাবে। তোমাদের যতটুকু দেওয়ার আমাদের দেশের জন্য সেটা দেবে। সকল বড় দেশ যারা আমরা বলি, আমেরিকা হোক, রাশিয়া হোক, জাপান হোক, চীন হোক, তাদের থেকে ছাড়িয়ে ভারত এক নম্বরে থাকবে। বাকি দেশের নামগুলো পরপর 2, 3, 4-এ আমেরিকা থাকবে, রাশিয়া থাকবে, জাপান থাকবে, জার্মান থাকবে, যারা আছে, ঠিক আছে। তোমাদের কাজ হচ্ছে এটা। আর তোমরা ভালো করে পড়াশোনা করো।
সেখানে পুলিশ প্রশাসনের মানবিক মুখ লক্ষ্য করা যায় 15ই অগস্টের বিশেষ দিনে। এদিন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের রানীগঞ্জ থানার পুলিশ স্বাধীনতা দিবস উদযাপনের জন্য নানাবিধ কর্মসূচির মধ্যেই অসহায় হয়ে থাকা বৃদ্ধাশ্রমের সময় কাটানোর প্রবীণ সদস্যদের সাথে দেখা করে তাদের নানাবিধ উপহার সামগ্রী প্রদানের সাথেই মিষ্টির প্যাকেট, বিভিন্ন ফলমূল প্রদান করেন। আশ্রমের প্রবীণ সদস্যরা আকস্মিকভাবেই পুলিশ প্রশাসনের এইভাবে উপস্থিতি হওয়ায় আনন্দে উচ্ছ্বাসে ফেটে পড়েন। রানীগঞ্জ থানার ইন্সপেক্টর বিকাশ দত্ত ও অন্য সকল পুলিশ আধিকারিকদের কাছে পেয়ে তাদের কাছে উপহার পাওয়ার সাথেই তাদের আশীর্বাদ করে আগামীতে তাদের মাঝে আসার আমন্ত্রণও জানান।
ছাড়া কোথায় এখানে পাচ্ছে?
That we won't get anywhere else. I have been to two ashrams before I came here. One in Navadvip, as I said you, and another is at Rajarhat. But they have got so many facilities, but not this, যাকে আমরা বলি বাংলায় অপনত্ব, সেটা কোথায় পাইনি, এই এখানে পাচ্ছি। তো I am so happy that I have selected the right place to pass my balance life. Now I am going to off.
পরবর্তীতে রানীগঞ্জ থানার পুলিশ ইন্সপেক্টর বিকাশ দত্ত রানীগঞ্জের স্কুল পাড়ায় অবস্থিত এডুকেশন ফর অল নামক সংস্থায় হাজির হয়ে সেখানে আদিবাসী অনাথ ছাত্রছাত্রীদের পড়ার সামগ্রী ও ফুড প্যাকেট তুলে দেন। স্বাধীনতা দিবসের দিনে পুলিশ প্রশাসনের এইরূপভাবে আপ্যায়ন করায় আপ্লুত সকল ছাত্রীরা। সব মিলিয়ে রানীগঞ্জের আকাশে বাতাসে 15ই আগস্টের যে আনন্দ উচ্ছ্বাস, তা যেন অনেকটাই বেড়ে ওঠে নানাবিধ সব কর্মকাণ্ডের মধ্যে দিয়ে।
এদের সাথে খুব
কি নাম বললে যেন? ইনস্টিটিউটের প্রোগ্রাম এই এই কারণে এখানে জিনিস একই জিনিস আছে, এটা তোমার।